নমস্কার, আমি সুজয়, আপনাদের সাথে রয়েছি সদা সর্বদাই আপনাদের ভালোবাসায়। নিয়ে এসেছি একটা motivational story, যে গল্প আমাদের জীবনে চলার পথের পাথেয় হবে, আমাদের চিন্তা ভাবনা, আমাদের থিঙ্কিংকে বদলে দিতে পারে এবং আমরা আমাদের জীবনটাকে একটা দৃষ্টিকোণ থেকে খুব ভালোভাবে দেখতে পারবো, যেটা আমাদের জীবনে চলার পথের প্রত্যেকের অনেক কাজে লাগবে। হ্যাঁ বন্ধুরা, একটা বাস, সেই বাসে যত লোক ছিল সব তীর্থযাত্রী ছিল। অর্থাৎ সেই বাসে করে তারা দূর কোনো একটা জায়গায় তারা মন্দির দর্শন করে ফিরছিল। হ্যাঁ, ঠাকুরের নাম করতে করতে ফিরছিল। পাহাড়ি এলাকা, আঁকা বাঁকা পথ, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। সেই সুন্দর মনোরম পরিবেশে সকলে মুগ্ধ এবং আনন্দিত হয়ে ঠাকুরের ভজন করতে করতে তারা আসছে। তাই তারা ভাবছে যে আমরা অনেক পুণ্য কাজ করে ফিরছি, আর এত সুন্দর মনোরম পরিবেশ যা প্রত্যেকের মনকে যেন পরিবেশের সঙ্গে একাত্ম করে আনন্দে আত্মহারা হয়ে সকলে মুগ্ধ হয়ে গেছে। তাই ঠাকুরের নাম গুণগান করতে করতে তারা সেই বাসে করে তারা ফিরছে। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর ওয়েদার, আবহাওয়া। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সম্পূর্ণ গল্পটি পাল্টে গেল। দেখা গেল যে কিছুক্ষণের মধ্যেই পাহাড়ি পরিবেশ মেঘাচ্ছন্নে ভরে গেল। পাহাড়ি পরিবেশ, পুরো আকাশ পুরো মেঘলা পরিবেশ হয়ে গেল। ঝমঝম করে বৃষ্টি পড়তে লাগলো, মুষলধারে বৃষ্টি পড়তে লাগলো, আর সাথে সাথে আকাশের বিজলি অর্থাৎ বিদ্যুৎ চমকাতে লাগলো। এত জোরে জোরে বিদ্যুৎ চমকাতে লাগলো যে সকলে ভয় পেয়ে গেল। কিছুক্ষণই তারা দেখতে পেল যে তাদের পাহাড়ের সামনেই একটা টিকরিতে একটা বাজ পড়লো, বিদ্যুৎ ঝলক পড়লো, আর সেটা সকলে চিৎকার করে উঠলো। ভজন বন্ধ হয়ে গেল। বাস ড্রাইভার সে তার গতিকে ধীরে করে দিল। যেতে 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 কিছুক্ষণের পরেই আবার একটা জোরদার আর একটা বাজ বা বিজলি তাদের সামনে পড়ল। বাস ড্রাইভার ব্রেক কষে বাসকে দাঁড় করিয়ে দিল। যা সম্ভব নয়। তারা সবাই ভাবলো, তীর্থযাত্রীরা সকলে ভাবলো, হে প্রভু, আমরা তো তোমার দর্শন করে ফিরছি, আমরা কি সত্যিই পাপী? আমাদের কি পাপ এখনো মুক্ত হয়নি তীর্থযাত্রা করার পর? এখানে গিয়ে আমাদের জান নেবে, এখানে গিয়ে আমাদের জান, প্রত্যেকের প্রাণ চলে যাবে, এই অকাল মৃত্যু হবে। এই সমস্ত চিন্তা করছিল। বাস ড্রাইভার অনেক হিম্মত নিয়ে বাসকে ধীরে ধীরে রাস্তার একটা পাশে লাগিয়ে সে বাস বন্ধ করে সে পিছন পানে এসে যাত্রীদের শান্ত করার চেষ্টা করলো আর বলল যে দেখুন, আমার মনে হচ্ছে যে এই বাসে না যে কোনো একজন পাপী লোক আছে, যার পাপের ফলেই হয়তো আমাদের এই সমস্ত তার ফলটা আমাদের ভোগ করতে হবে, আমাদের প্রাণও চলে যেতে পারে। তাই আমরা সবাই মিলে একটা কাজ করা হোক। ওই যে সামনেই গাছ দেখা যাচ্ছে, সেই গাছকে প্রত্যেকেই বাস থেকে নেমে এক একজন করে সেই গাছকে স্পর্শ করে, টাচ করে ছুঁয়ে আবার তারা বাসে আসুক। কেননা কারণ আমার মনে হচ্ছে যে যে কোনো একজন এই বজ্রঘাতে মৃত্যু হবে। যদি এখানে সকলে মিলে আমরা থাকি তাহলে হয়তো সকলেরই মৃত্যু হতে পারে। তো কেন এক পাপীর জন্য আমরা সকলের প্রাণ ত্যাগ করব? বিষয়টি মানতে কঠিন হলেও সকলে একসময় রাজি হলো, মেনে নিল সমস্ত যাত্রীরা। তাই তারা ঠিক করলো যে হ্যাঁ, তাই করা হোক। তাই যখন যে প্রথম ব্যক্তি যে বাস থেকে নামলো, মুষলধারে বৃষ্টি পড়ছে, বিজলি চমকাচ্ছে, সে ভয়ে ভয়ে কাঁপতে কাঁপতে নেমে সে আস্তে আস্তে গিয়ে গাছটাকে স্পর্শ করে চলে এলো। এইভাবে প্রত্যেকের পালা এলো এবং প্রত্যেকে সেই গাছটি স্পর্শ করে যখন চলে এলো, বাকি একজন মাত্র রয়ে গেল যার দিকে সকলের দৃষ্টি ছিল। কারণ সকলে ভেবে নিয়েছিল যে এতজন গাছটিকে স্পর্শ করে এলো, কেউ যখন কিছু হলো না, এই সেই পাপী ব্যক্তি, এর জন্যই হয়তো আমরা সকলে মারা যেতাম অকালে। তাই সেই ব্যক্তি থেকে সকলের যখন চোখ গেল, তখন সেই ব্যক্তি নিজেকে ঘাবড়াতে লাগলো এবং সে ঘাবড়াতে কাঁপতে কাঁপতে সে বাস থেকে নেমে ঠাকুরের নাম করতে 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 যখন সে গাছটিকে স্পর্শ করতে গেল এবং স্পর্শ করলো, তখন জোরসে একটা বিজলি, একটা বিদ্যুৎ চমকালো, কোন বিদ্যুৎ চমকালো, বজ্রপাত ঘটলো। তখন দেখা গেল সেই বজ্রপাত সেই লোকটির ওপর বা সেই গাছটির ওপর পড়লো না, সেই সমগ্র বাসটির ওপর পড়লো। সেই তীর্থযাত্রী সেই বাসটির ওপর পড়লো, আর সেই তীর্থযাত্রী সকল সমস্ত মানুষ অকালে প্রাণ হারালো। বন্ধুরা, এই ছোট্ট গল্প আমাদের কি শিক্ষা দেয়? এই যে একটা ছোট্ট গল্প আমাদের জীবনের অনেক বড় কিছু শিক্ষা দেয় বন্ধুরা। সেটি হচ্ছে যে বন্ধুরা, আমরা অনেক সময় ভাবি যে অনেক মানুষকে, আমাদের সামনে জন মানুষকে আমরা সমালোচনার চোখে দেখি। আমরা ভাবি যে এই ব্যক্তিটির জন্যই হয়তো আমার ছেলে, আমার মেয়ে খারাপ হয়ে গেছে, বা আমাদের এই পরিবেশ খারাপ হয়ে গেছে, আমাদের সমাজ খারাপ হচ্ছে, এই ব্যক্তিটি হচ্ছে সব যত নষ্টের গোড়া। অনেক সমালোচনার চোখে দেখি, কিন্তু আমরা কখনো আদেও জানি না যে কোনো একজন মানুষ যে তার জন্যই হয়তো রক্ষা পেতে পারেন আপনারা। তীর্থযাত্রীরা জানতেন না সেই ব্যক্তিটি হয়তো সকলের শুভাকাঙ্ক্ষী ছিল। সেই ব্যক্তি যতক্ষণ বাসে ছিল ততক্ষণ সেই বজ্রপাত কিন্তু বাসে পড়েনি। যখনই সেই ব্যক্তিটি বাস থেকে বাইরে গেল এবং গাছটি স্পর্শ করলো, তখনই সেই বজ্রপাত বাসটির উপর পড়লো আর সমস্ত যাত্রীর অকালে প্রাণ হারালো। বন্ধুরা, এই সমস্ত ছোট ছোট ঘটনা আমাদেরকে এই শিক্ষা দেয় যে আপনার সামনে যে ব্যক্তিটি আছে তার মানে এই নয় যে সেই ব্যক্তিটি জন্যই আপনার জীবনটা খারাপ হচ্ছে। আমরা আমাদের সোচ, আমাদের চিন্তা ভাবনাকে যদি বদলাই, তবে আমরা প্রত্যেকের শুভাকাঙ্ক্ষী হয়ে প্রত্যেকের একে অপরের সাথ দিতে পারবো। হয়তো কে বা জানে যে কখনো আমরা মহান বিপদ থেকে রক্ষা পেতে পারি কারোর জন্য। হ্যাঁ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদাই নিজের খেয়াল রাখবেন। আর এমনই ভিডিও পেতে অবশ্যই আমার সঙ্গে জুড়ে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে সঙ্গে থাকুন এবং শেয়ার করে অন্যকে অনুপ্রাণিত করার চেষ্টা করুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।